ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আষাঢ় মাসের শুরুতে বসুমতী মাতা যখন বর্ষা ঋতুর জলে সিক্ত হয়ে ওঠেন, তখন তাকে এক ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। ঋতুকালে মায়েরা রজস্বলা হওয়ার পর সন্তান ধারণে সক্ষম হয়। বসুমতী মাতাকেও সেইভাবেই গণ্য করা হয়। 7ই আষাঢ় 22শে জুন রবিবার পবিত্র অম্বুবাচী ব্রত আরম্ভ। এই অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও করবেন না আপনারা এই তিনটি কাজ। সনাতন ধর্মাবলম্বীরা অম্বুবাচীকে বিশেষভাবে প্রাধান্য দিয়েছে। শাস্ত্রে বলা আছে 7 প্রকার মা রয়েছে, যেমন নিজের আপন মা, তাকে যেমন ভক্তি শ্রদ্ধা করা উচিত, ঠিক তেমনই হচ্ছে একটা মা যিনি ধরিত্রী মাতা, বসুমাতা যিনি। আমাদের সনাতন ধর্মের প্রতিটা মানুষের উচিত প্রভাতকালে বিছানা মানে শয্যা ত্যাগ করে বসুমাতাকে প্রণাম করা, যে পৃথিবী মায়ের কৃপা এই জগতে প্রাণস্বরূপ বলা হয়েছে। গাছে গাছে এত সুন্দর সুমিষ্ট ফল আসে, সেই ফলের যে সুমিষ্ট রস, এই ফলের রস কিন্তু বসুমাতার রস বা ধরিত্রীর রস। আর এই অম্বুবাচী যা মূলত পালন করা হয় এই পৃথিবী মাতাকেই কেন্দ্র করে। বলা আছে যে মায়েরা যেমনই ঋতুমতী হয়, ঠিক তেমনই এই বসুমাতাও ঋতুমতী হয়। আর সেই ঋতুমতীকে কেন্দ্র করেই এই অম্বুবাচী তিথি। এই সময় ভুলেও আমাদের কিছু কাজ আছে যা করা উচিত নয়। আজকের ভিডিওতে সেই বিষয়েই বলার চেষ্টা করব আমি। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই তথ্যসমূহ যা প্রত্যেকের জানা প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা কামাখ্যা দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। আর অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। সনাতন শাস্ত্রে পৃথিবী মাতাকে মা বলা হয়েছে। আমাদের ধর্ম এমন শিক্ষা দিচ্ছে যে কেবলমাত্র নিজ স্ত্রী ভিন্ন সকল কিছু মায়ের সমান জ্ঞান করবে। পরম উন্নত শাস্ত্রসমূহ।
সবাইকে মাতৃসম জ্ঞান করতে হয়। যেমন পরের দ্রব্য যদি স্বর্ণের টুকরো হয় সেটাকে মাটির ঢেলা জ্ঞান করা উচিত, কারণ সেটা অপরের দ্রব্য। জগতের প্রতিটা নারীকে মায়ের সমান জ্ঞান করা উচিত। তো সপ্তম প্রকার মায়ের কথা বিশেষভাবে উল্লেখ রয়েছে। আত্মমাতা মানে হচ্ছে নিজের মা, গুরুপত্নী মানে হচ্ছে গুরুদেবের স্ত্রী, ব্রাহ্মণী মাতা মানে সাধুর স্ত্রী অথবা ব্রাহ্মণীর স্ত্রী, রাজপত্নিকা মানে রাজার স্ত্রী, ধেনুর ধাত্রী, ধেনু মানে গাভী মাতা, আর ধাত্রী মানে সেবিকা বা নার্স বলা হয়, এবং বসুমাতা হচ্ছেন ধরিত্রী মা। এই যে সপ্তম প্রকার মা, এই সপ্তম প্রকারের মায়ের কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। প্রভাতকালে ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে সর্বপ্রথম যে প্রণামটি করা উচিত সেটি হচ্ছে বসুমাতাকে। সেই প্রণাম মন্ত্রটি হচ্ছে সমুদ্র মেখলে দেবী পর্বত নবমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্বামী পদ স্পর্শং ক্ষমস্বমেত। হে দেবী, আমি তোমার গায়ের উপর পা রাখছি, কৃপা করে আমাকে ক্ষমা করো, কেননা তার কৃপায় কিন্তু এই জগৎ বেঁচে রয়েছে। বসুমাতার কৃপা শস্যদানা পরিপুষ্ট হয়, গাছে গাছে এত সুন্দর সুমিষ্ট রসালো ফল আসে, সেটা সর্বপ্রকারে বসুমাতার রস গ্রহণ করে আমরা বেঁচে রয়েছি। মাটির কৃপায়, ধরিত্রী দেবীর কৃপায়। মূলত এই যে অম্বুবাচী তিথি, অম্বুবাচী কি, কেন হয়েছে অম্বুবাচী? অম্বু হচ্ছে জল, বাসি মানে বৃদ্ধি। গ্রীষ্মের প্রখর তাপদাহ, আর এই গ্রীষ্মের পরেই আসে বর্ষাকাল, আর এই আষাঢ় মাসের প্রথম দিকেই শুরু হয় এই অম্বুবাচী তিথি। এই বিষয়ে সুন্দর একটা যুক্তি পাওয়া যায় যে মায়েরা যেমন ঋতুমতী হওয়ার পরে তাদের সন্তান ধারণের উপযুক্ত সময় হয়, ঠিক তেমনি এই বসুমাতাও এই অম্বুবাচীর পরে মানে সন্তান ধারণের উপযুক্ত সময়, অর্থাৎ এই অম্বুবাচীর পরে যখন শস্যদানা পরিপুষ্ট হয় বেশি পরিমাণে, এবং এই সময়ও বৃক্ষরোপণ করার উপযুক্ত সময়। এই জন্য অম্বুবাচী চলাকালীন সময়ে যেমন মায়েরা ঋতুমতী হয় তখন বিশেষ কিছু কাজ করে না, নিয়মকানুন মেনে চলে, ঠিক তেমনি পৃথিবী মাতা বসুমাতা যখন ঋতুমতী হয় তখন আমাদেরকে বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণই শ্রবণ করুন, জানতে পারবেন একটুকু পরে। আশা করছি উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। এইবার আসুন আমরা প্রত্যেকে জেনে নিই এই অম্বুবাচী তিথি কখন থেকে শুরু এবং শেষ হবে, অর্থাৎ অম্বুবাচী তিথি কখন প্রবৃত্তি ও নিবৃত্তি হচ্ছে তার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। অম্বুবাচী প্রবৃত্তি শুরু হবে বাংলার 7ই আষাঢ় 1432, ইংরাজির 22শে জুন 2025 রবিবার দিন দুপুর 2টা 57 মিনিটে। আর অম্বুবাচী নিবৃত্তি হবে বাংলার 10ই আষাঢ় 1432, ইংরাজির 25শে জুন 2025 বুধবার রাত্রি 3টা 21 মিনিটে নিবৃত্তি, অর্থাৎ সমাপ্ত হবে অম্বুবাচী রাত্রিবেলাতে। তো এই সময়টুকুর মধ্যে মূলত পবিত্র অম্বুবাচী তিথি থাকবে। আর সনাতন ধর্মের ব্যক্তিরা বিশেষ করে প্রাধান্য দিয়ে আসছে এই অম্বুবাচীকে। তবে শুনলে আপনারা হয়তো একটুখানি অবাকই হবেন যে শাস্ত্রে তেমন একটা জোরালোভাবে এই অম্বুবাচীর গুরুত্বের সহিত এই অম্বুবাচীর কথা বলা হয়নি তেমন একটা। এটা মূলত হচ্ছে শাক্তমতীয় একটা লোকাচার। কেমন শাক্তমতীয়? উপাসক হয় চার ধরনের: শৈব, শাক্ত, গাণপত্য ও বৈষ্ণব। শৈব হচ্ছে তারা যারা প্রভু শিবের উপাসনা করে, আর শাক্ত হচ্ছে তারা যারা শক্তি দেবীর উপাসনা করে, যেমন দুর্গা মায়ের, মা কালীর, মা কামাখ্যার, বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। মূলত এদেরকে বলা হয়েছে শাক্ত। তো শাক্তমতীয় একটা লোকাচার হচ্ছে এই অম্বুবাচী। এটা হলেও এই অম্বুবাচীর দিন বিশেষ করে কিছু শুভ কার্য ভুলেও করা উচিত নয়। এটা একটুকু পরে জানতে পারবেন। কিন্তু এই যে মায়ের শক্তিপীঠ মানে কামাখ্যায় এই অম্বুবাচীর দিনে বিশেষ করে ভক্তেরা অনেক সময় দর্শন করতে যায়। এই 3 দিনে অর্থাৎ ঋতুকালীন সময়ে অম্বুবাচীর সময়ে মায়ের দর্শন দেওয়া হয় না। তবে সুন্দর একটা কাহিনী পাওয়া যায়, অনেকে হয়তো জানি আবার অনেকে জানি না। একবার প্রভু শিব প্রতিজ্ঞা করেছেন, আমি জীবনে কখনো বিবাহ করব না। ওই সময়ে দক্ষরাজ কন্যা সতী, আর সেই সতী অর্থাৎ মা পার্বতীর একটা অংশ পড়েছে এই কামাখ্যা মন্দিরে। সতী দেবী তপস্যা করে প্রভু শিবকে প্রসন্ন করল। দেবী সতী প্রতিজ্ঞা করল, জীবনে আমি পতিরূপে একজনকেই প্রাপ্ত করতে চাই, আর তিনি হচ্ছেন আমার স্বামী স্বয়ং দেবাদিদেব মহাদেব। আর এই দেবাদিদেব মহাদেব সমস্ত দেবতাদের ঊর্ধ্বে হচ্ছেন তিনি স্বয়ং শিব। তপস্যার দ্বারাই সতীদেবী প্রভু শিবকে সন্তুষ্ট করেছেন। তারপর প্রভু শিব বিবাহ করতে রাজি, কিন্তু দক্ষ রাজা তিনি রাজি নন, যিনি সতীর পিতা। কেননা শিব হচ্ছেন সে শ্মশানঘাটে থাকে, গায়ে মাখে ছাই ভস্য, কে দিতে চাইবে তার সঙ্গে মেয়েকে বিবাহ? ওই সময়ে সতীদেবী ছিলেন সমস্ত দেবীদের থেকে সুন্দরী, আর তিনি বিবাহ করবেন প্রভু শিবকে, কেননা পূর্বেই তার স্বামী হচ্ছেন স্বয়ং শিব। কিন্তু দক্ষ রাজা এবার বিবাহ দিতে রাজি নয় মেয়েকে। আর শেষ পর্যন্ত সতীর জোড়াজুড়িতে পিতা দক্ষকে রাজি হতে হলো, আর শিবের সঙ্গেই বিবাহ হলো দেবী সতীর। দক্ষরাজ কন্যাকে বিদায় দিয়ে পাঠিয়ে দিল। এরপর অনেক দিন পার হয়ে গিয়েছে, দেবী সতীও পিতৃগৃহে আসে না। ওইদিকে আবার দক্ষরাজ কি করেছে, বিরাট এক অনুষ্ঠানের আয়োজন করেছেন তিনি, যজ্ঞ করবেন, যাকে বলা হয়েছে দক্ষের যজ্ঞ। তো সেই দক্ষের যজ্ঞে সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করেছে, সমস্ত দেবদেবীদেরকেও নিমন্ত্রণ করেছে রাজা দক্ষ। সেখানে ভগবান শ্রীবিষ্ণু উপস্থিত, সমস্ত মুনিগণ উপস্থিত, সবাই উপস্থিত আছেন। কিন্তু রাজা দক্ষ তার মেয়ে জামাইকে নিমন্ত্রণ করেনি। তবে যদি জামাইয়ের কথা বাদও দেই, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, স্বয়ং দেবাদিদেব মহাদেব যিনি প্রভু শিব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে। তবুও সেখানে মহাদেবের কোনো স্থান নেই, আসন নেই। হঠাৎ সতীদেবী লক্ষ্য করল সমস্ত দেবীরা সেজে গুজে কোথায় যেন যাচ্ছে। প্রশ্ন করল সতী, তোমরা কোথায় যাচ্ছ? দেবীরা বলতে লাগলো, আরে তুমি জানো না আজকে তোমার পিতার গৃহে বিশাল অনুষ্ঠান হবে, আর তুমিই জানো না? সতী বলল, না তো জানি না। এটা শুনে সতীর মন খারাপ হলো, আমার বাবার বাড়ি অনুষ্ঠান হচ্ছে আর আমাদেরকেই নিমন্ত্রণ করলো না। তারপরেও সতীদেবী বলল, প্রভু আমার বাবার বাড়ি তো, তাই আমি যাব, চলো আমরা দুজনেই একসাথে যাই। এবার শিব সুন্দর করে বুঝালো দেবী সতীকে যে সতী, যেখানে নিমন্ত্রণই করেনি সেখানে বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই সতী, কেননা সেখানে গেলে অপমানিত হতে হয়। যারা আমাদেরকে পছন্দ করে না তাদের কাছে যাওয়া উচিত নয়। তারপরেও দেবী সতী যাবেই। সতী গিয়ে দেখল সবার জন্য আসন রয়েছে, আমার স্বামীর জন্য কোনো আসন নেই সেখানে। জামাইয়ের কথা বাদই দিলাম, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে। প্রথম আসন পাবেন প্রভু শিব, কিন্তু সেখানে তার আসনই নেই। প্রশ্ন করল সতী পিতা দক্ষকে, বাবা আমার প্রভুর আসন কোথায়, আমার স্বামীর আসন কোথায়? দক্ষ রাজা নিজের ভুল স্বীকার না করে আরও তিনি শিবের নিন্দা করতে শুরু করলো। আর শাস্ত্রে বলা আছে স্বামী নিন্দা কখনো শ্রবণ করা উচিত নয়। সেই স্থানে স্বামী নিন্দা শ্রবণ করার পরে দেবী সতী সহ্য করতে না পেরে নিজেই সেখানে দেহত্যাগ করল, যজ্ঞের অগ্নিতে আহুতি দিল নিজেকে। আর মহাদেব এটা শোনার পরে ভয়ানকভাবে রেগে গেল এবং শিব গিয়ে সেখানে দক্ষরাজের মস্তক ছেদন করল, আর তার যে যজ্ঞস্থল ছিল ছিন্ন বিচ্ছিন্ন করল, মানে ধ্বংস করে দিল প্রভু শিব। আর তখন মহাদেব সতীদেবীর মৃতদেহকে কাঁধে নিয়ে প্রলয়ের নৃত্য করতে শুরু করলো।
আর তখন ভগবান শ্রীবিষ্ণু তাকে শান্ত করবার জন্য শ্রীবিষ্ণু সতীদেবীর দেহকে 51 খণ্ডে বিভক্ত করে দিল। তো মায়ের যে পবিত্র যোনিদেশ বা মায়ের বিশেষ পবিত্র অঙ্গটি কামাখ্যা মন্দিরে পড়েছে, এই জন্য এই অম্বুবাচীর দিনে আর যেহেতু এটাকে ঋতুমতী বলা হয়েছে, আর বিশেষ করে কামাখ্যা মন্দিরে ভক্তেরা দর্শন করতে যায় এবং এই সময়ে কামাখ্যা মন্দিরে যাওয়াও পবিত্র বলে মনে করা হয়। এই কামাখ্যা মন্দির বিশেষ একটা তীর্থস্থান মায়ের। তাই যারা শাক্তমতের অনুসারী তারা মূলত এই দিনে মা কালীর, মা দুর্গা দেবীর উপাসনা করে, আর তারা বিশেষভাবে এই অম্বুবাচীকে প্রাধান্য দেয়। তবে প্রত্যেকের অম্বুবাচীকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া উচিত এবং পালন করা উচিত। আরেকটি বিষয় হচ্ছে যে কয়দিন অম্বুবাচী রয়েছে ততদিন আমাদেরকে শীঘ্রই সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা প্রথমেই বসুমাতাকে, ধরিত্রী দেবীকে প্রণাম করবেন। তবে এই দিনে আরেকটি বিষয় হচ্ছে ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। কেন? এই যে বসুমাতা, পৃথিবী মাতা, তিনিও কিন্তু মা দুর্গার একটা রূপ। জগৎজননী দুর্গা দেবীর একটা রূপ হচ্ছেন এই বসুমাতা। আর জানেন কি, সেই বসুমাতা সব থেকে বেশি প্রসন্ন হয় কিসে? তিনি বেশি খুশি হন প্রসাদে, ভগবানের প্রসাদে সর্বদুঃখ হরণ হয়, প্রসাদে ব্যক্তির দুঃখের মোচন হয়। এই প্রসাদ নিয়ে খুবই সুন্দর একটা কাহিনী। একবার নারদমুনি তিনি প্রতিদিনে বৈকুণ্ঠে যেত এবং মাতা লক্ষ্মীকে বলতো, মাতা আমাকে একদিন প্রসাদ দেবে? প্রভু সেবা করার পর তার সেই উচ্ছিষ্ট অংশ আমাকে কিন্তু দেবে। কিন্তু একদিকে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বলেই দিয়েছেন যে আমার এই প্রসাদ কখনোই কাউকে দেবে না, তুমিই সেবা করবে। আর দেবী লক্ষ্মী হচ্ছেন মা, তিনি কি করে তার সন্তানদের দুঃখ দেবেন? সন্তানদের দুঃখ কষ্ট তিনি একদমই সহ্য করতে পারেন না। একদিন নারদমুনি লুকিয়ে মানে গোপনে মা লক্ষ্মী দেবীর কাছে গিয়েছেন, আর মা লক্ষ্মী দেবীও গোপনে সেই উচ্ছিষ্ট প্রসাদের একটুকু নারদমুনিকে দিয়েছিলেন। আর সেই দিব্য প্রসাদ পেয়ে নারদ আনন্দে আত্মহারা। মনে রাখবেন, যে জিনিস ভগবানকে নিবেদন করা হয় সেই জিনিসই দিব্য হয়ে যায়। আর যখনই ভগবানের প্রসাদ নারদমুনি গ্রহণ করেছেন, তিনি ভিতর থেকে দিব্য হয়ে গিয়েছেন প্রসাদের প্রভাবে। আর তিনি উন্মাদভাবে নৃত্য করতে করতে নারায়ণের নাম মুখে নিয়ে কৈলাস পর্বতের পাশ দিয়ে যাচ্ছিলেন। কেন অন্য দিনের থেকে আজকে নারদকে এত বেশি আনন্দিত মনে হচ্ছে? তখন নারদকে প্রশ্ন করল, নারদ, তোমার এই দিব্য আনন্দের কারণটা কি? নারদমুনি বলল যে আমি ভগবানের প্রসাদ পেয়েছি। আরে নারদ, তুমি ভগবানের প্রসাদ পেলে আর আমার জন্য একটুখানি নিয়ে এলে না? তখন নারদমুনি বলল যে আনতে তো ভুলে গিয়েছি, তবে আমার এই হাতের নখের কোণে একটুকু লেগে রয়েছে, আপনি এইটুকু গ্রহণ করুন। তো মনে রাখবেন আপনারা একটি কথা, এখানে একটি কথা বলছি আপনাদেরকে বিশেষ করে। তো প্রসাদ হচ্ছে যেমনই হোক না কেন, যদি ভগবানের প্রসাদ হয় তাহলে যেই স্থানে পাবেন সেই স্থান থেকে গ্রহণ করা যায়। প্রভু শিব তখন ভগবানের প্রসাদ নারদ মুনির নখের থেকে নিয়ে তখন সে সেবা করেছে। সঙ্গে সঙ্গে প্রভু শিবও একেবারেই দিব্য আনন্দে নৃত্য করতে শুরু করেছে। লক্ষ্য করলো এটা মাতা পার্বতী। সতীদেবী ভাবছেন প্রভু শিব কেন আজ উন্মাদভাবে নৃত্য করছে, কি কারণ এটার? প্রশ্ন করলো দেবী, প্রভু আপনি কেন নৃত্য করছেন? প্রভু শিব সমস্তটা বলল, দেখো দেবী, আমি ভগবানের প্রসাদ পেয়েছি, এই জন্য আমার এতটা আনন্দ হচ্ছে আজ, তাই নৃত্য করছি। আর এটা শোনা মাত্র মা পার্বতী মানে দেবী সতীর দুঃখ প্রকাশ করলো তিনি, প্রভু আপনি ভগবানের প্রসাদ পেয়েছেন, আমি আপনার অর্ধাঙ্গী, আর আমার জন্য একটুখানি প্রসাদ রাখলেন না আপনি? তাই দেবী এবার অভিমান করে আছে। আর যেহেতু সতী দেবী ঘরের স্ত্রী, তার অভিমান তো ভাঙাতেই হবে। তখন প্রভু শিব সতীদেবীর রাগ অভিমান ভঞ্জন করার জন্য বলল, তুমি তাহলে একটা কাজ করো, ভগবানের উপাসনা করো, আর শুধু তুমি একা কেন, একা কেন প্রসাদ পাবে? সমস্ত জগৎবাসী মানে তোমার সন্তানদেরকে ভগবানের প্রসাদ পাওয়াবে। আর সেই থেকে তপস্যা করে ভগবানকে প্রসন্ন করে দেবী সতী, আর ভগবানও আশীর্বাদ করেছিল, আমি শুধু তোমাকে নয় সমস্ত জগৎকে আমার প্রসাদ দেব। আর সেই থেকে জগতে ভগবানের প্রসাদের মহিমা প্রচার হয়েছে। আজও মা দুর্গা বিমলা রূপে পুরীধামে জগন্নাথ প্রভুর প্রসাদ পেয়ে আসছে। মূলত এটি বলার কারণ হচ্ছে মা পার্বতী অর্থাৎ দুর্গা দেবী তিনিও অপেক্ষা করে থাকেন। তাই প্রত্যেকের উচিত এই অম্বুবাচী চলাকালীন সময়ে প্রসাদ গ্রহণ করা। অনেকেই বলেন এই সময় ভগবানের পূজা দেওয়া উচিত নয়, তো এটা সম্পূর্ণই ভুল ধারণা। তবে অবশ্যই মনে রাখবেন, এই অম্বুবাচী চলাকালীন সময়ে বেশি বেশি পূজা পাঠ করা উচিত, বেশি বেশি ভগবানের নাম জপ করা উচিত, বেশি বেশি পরিমাণে ভগবানের নাম জপ করা অবশ্যই উচিত। যা নিত্যকৃত মানে প্রতিদিন যা করা যায় তা অবশ্যই করা যাবে। তাই ঠাকুরের পূজাতে কোনো বাধ্যবাধকতা নেই, প্রতিদিনটা ঠাকুরের পূজা অর্চনা করবেন, তা অম্বুবাচীর তিথিই হোক না কেন বা যত বড় তিথিই হোক না কেন, প্রতিদিনই ভগবানের পূজা করা যাবে। তাই প্রতিদিনই ঠাকুরের প্রসাদ গ্রহণ করবেন, পূজা অর্চনা করবেন। আরেকটি কথা, যদি বাড়িতে অশুভ শক্তির প্রকোপ থাকে তবে বাড়িতে বৈষ্ণবের ভজন করাবেন। বলা হয়েছে সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা।
ভগবানকে বিশেষভাবে প্রসন্ন করার একটা মাধ্যম হচ্ছে বৈষ্ণব সেবা দেওয়া। তাই গৃহে কিছু বৈষ্ণব এই দিনে নিমন্ত্রণ করে এনে ভজন করাবেন সামর্থ্য অনুযায়ী। আরেকটি বিষয় হলো দান করা। দানে দ্রব্য শুদ্ধি হয়, তাই আপনারা অম্বুবাচী চলাকালীন সময়ে বৈষ্ণবদের সেবা দিতে পারেন, তাদের ভজন করিয়ে কিছু দান দেবেন। তবে মনে রাখবেন, এই সময়ে মাঙ্গলিক কার্য করবেন না, যেমন গৃহে প্রবেশ করা যাবে না, বিবাহ করা যাবে না, বিদ্যারম্ভ করা যাবে না, গৃহ নির্মাণ, ভ্রমণ করা, গৃহে প্রবেশ করা, নতুন বস্ত্র কেনা, বাড়ি কেনা, গাড়ি কেনা বা জমি বিক্রি করা ইত্যাদি। এই সমস্ত খুবই অশুভ বলা হয়েছে এই অম্বুবাচী চলাকালীন সময়ে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এমন মাঙ্গলিক কাজ কর্ম থেকে নিজেকে বিরত রাখতে। অবশ্যই মনে রাখবেন আরেকটি বিষয় যা ভুলেও করবেন না, আর তা হচ্ছে ভূমি কর্ষণ করবেন না। এই 3 দিন মানে অম্বুবাচীর 3 দিন চলাকালীন সময়ে ভুলেও কোনো বৃক্ষ লাগাবেন না আপনারা। কেন লাগাবেন না? কেননা এই সময় ধরিত্রী দেবী অর্থাৎ বসুমাতা তিনি ঋতুমতী হয়েছেন। তাই বলা হয়েছে এই সময়ে কখনো মাটি খোঁড়া অর্থাৎ ভূমিকর্ষণ করা উচিত নয়। তবে এই অম্বুবাচী চলে যাওয়ার পরে আপনারা বৃক্ষরোপণ করবেন এবং এই অম্বুবাচীর পর বৃক্ষরোপণ করার উপযুক্ত সময় বলা হয়েছে এটিকে। আর এই অম্বুবাচীর সময় বর্জন করবেন মাছ, মাংস, ডিম, পুঁই শাক, মুসুর ডাল, মাসকলাই, পেঁয়াজ, রসুন অর্থাৎ আমিষ আহার বর্জন করবেন। নেশাজাতীয় কোনো খাবার আপনারা গ্রহণ করবেন না অম্বুবাচী চলাকালীন। নেশাজাতীয় দ্রব্য বর্জনীয়। এই অম্বুবাচীর দিনগুলোতে আমরা চেষ্টা করব অবশ্যই প্রত্যেকে এগুলি বর্জন করার। সাত্ত্বিক আহার করতে, ভগবানের পূজা অর্চনা করতে অবশ্যই ভগবানের পূজা অর্চনা করবেন। অনেকেই বলেন এই দিনে তুলসীতে জল অর্পণ করা যাবে কিনা, তুলসীর পরিচর্যা করা যাবে কিনা। যেহেতু তুলসী বৃক্ষের নিচেও তো মাটি রয়েছে, আর সেই মাটিতে জল দেওয়া যাবে কিনা। তবে জানুন, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। তুলসীতে জল, দেবী তুলসীর পরিচর্যা অবশ্যই করা যাবে। এবং আরেকটি বিষয় যেটি আপনারা করবেন না, আর তা হলো এই সময় চলাকালীন আমিষ আহার বর্জন করে নিরামিষ খাবার গ্রহণ করবেন। যা ভগবানের নিবেদিত প্রসাদ তাই আপনারা খাবেন। বিড়ি, সিগারেট, মদ এই সমস্ত থেকে আপনারা দূরে থাকবেন, সমস্ত নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন। অম্বুবাচী চলাকালীন বিনা কারণে ব্রহ্মক্ষয় করা উচিত নয়, কারণ স্ত্রী মিলন করা উচিত। স্ত্রীর সঙ্গ অর্থাৎ সন্তান উৎপাদন, এটা মাঙ্গলিক কাজ, এটি খুবই পুণ্যময় বলা হয়েছে। জগতের সৃষ্টি কার্যকে রক্ষা করা খুবই পুণ্যের, কিন্তু এই অম্বুবাচীর সময়ে ভুলেও ব্রহ্মক্ষয় করবেন না। তাই এই সময়ে সন্তান উৎপাদনের মতো মহাপুণ্যের কাজকেও অশুভ বলা হয়েছে।
এক কথায় যেটি হচ্ছে গর্ভাধান সংস্কার। তাই এই অম্বুবাচী চলাকালীন এই গর্ভাধান সংস্কারকে অশুভ বলা হয়েছে। এর প্রভাবে তার মস্তিষ্কে দুষ্ভাবনার তৈরি হয়। তাই সন্তানকে আহ্বান করতে হলে বিশেষভাবে সেই দিনে ঠাকুরকে পূজা দিতে হয়, ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করতে হয় যে হে প্রভু, তব কৃপায় যে একটা শুভ সন্তান, দিব্য সন্তান, পূর্ণ সন্তান পৃথিবীতে প্রাপ্ত করতে পারি। এইভাবে প্রার্থনা করে অর্থাৎ ভগবানের নাম স্মরণ করে তাই গর্ভাধান সংস্কার করতে হয়। তারপরে ভগবানের কৃপাপূর্ণ সন্তান প্রাপ্তি হয়। সতীপীঠের অন্যতম এই অসমের কামাখ্যা মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। সেই সময় মন্দির বন্ধ থাকে, তবে চতুর্থ দিনে সর্বসাধারণের অর্থাৎ ভক্তকুলের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। দেশ বিদেশ থেকে ভক্তেরা ভিড় জমান মন্দিরে। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো ধরনের শুভ কাজকর্ম এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। 3 দিন পর অম্বুবাচী ফের সমস্ত মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্য এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি। পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও ঠাকুর ঘরের মাতৃ শক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। বিশেষ করে লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় এই সময়টায়। অম্বুবাচী বা অমাবতী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা দেবী চণ্ডীর প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এই অবস্থায় কেবল ধূপ জ্বালিয়ে চারিদিকে ধূপধুনো দেখিয়ে প্রণাম করে পুজো সারতে হয়। এতে অম্বুবাচী চলাকালীন কোনো সমস্যা নেই। দেবী মূর্তি বা ছবির আচ্ছাদন খুলে ভালো করে স্নান করিয়ে পূজা করতে হয়। দেবীকে আম দুধ নিবেদন করতে হয় এই সময়ে, অর্থাৎ শেষ দিনে, অম্বুবাচীর শেষ দিনে। অম্বুবাচীর 3 দিন যে কোনো প্রকার শুভ কার্য নিষিদ্ধ থাকে। মন্ত্র পড়ে পুজো করা যায় না। পুজোর আসনে এই সময় বসবেন না আপনারা, কিন্তু গুরুদেবের দেওয়া মন্ত্র অবশ্যই জপ করা যাবে অম্বুবাচী চলাকালীন। যদি গুরু মাতাও হয় তবুও তাকে পূজা করা যাবে, গুরুদেবকেও পূজা করা যাবে এই অম্বুবাচী চলাকালীন। গুরুদেবের মন্ত্র জপের কোনো নিষেধ নেই অম্বুবাচী চলাকালীন সময়ে। অম্বুবাচী তিথি শুরু হওয়ার আগেই বাড়ির তুলসী গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করে দেবেন। অম্বুবাচী তিথি শেষ হলে প্রথমেই ভক্তেরা কামেশ্বরী দেবী এবং কামেশ্বর শিব দর্শন করেন এবং তারপরে মহামুদ্রা দর্শন করেন। দেবী যোনি মুদ্রা পীঠ 10 ধাপ নিচেই একটি গুহায় অবস্থিত, যেখানে সর্বদা অনন্ত প্রদীপ জ্বলে। সেখানে পৌঁছানোর জন্য একটি পৃথক পথ রয়েছে। সেখানে প্রসাদ হিসাবে ভক্তদের একটি ভেজা কাপড় দেওয়া হয়, যাকে বলা হয় অম্বুবাচী বস্ত্র। কথিত আছে যে দেবীর ঋতুস্রাবের আগে গর্ভগৃহে অবস্থিত মহামুদ্রার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। 3 দিন পর মন্দিরের দরজা খুললে মায়ের রক্তে এই কাপড়গুলো রঙিন হয়ে যায়, আর এই কাপড় ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে দেওয়া হয়। এই বস্ত্র ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করে। জয় মা কামাখ্যা দেবীর জয়। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা কামাখ্যা দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি বা ইষ্ট দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।